এই ডায়লগটা তো মনে আছে তোমাদের? সুভাষ, বউ হারালে বউ পাওয়া যায় রে। পরেরটা তো সবাই বলতে পারে বোধ হয়, কিন্তু মা হারালে মা পাওয়া যায় না। বউ হারালে বউ পাওয়া যায়। কারণ আমার ভাই এসে বলছিল ওর বউয়ের কথায়, মাকে, ওর নিজের মাকে নিয়ে যাবে, আমি তো সৎ ছেলে, ছেঁড়া জামা পরে থাকি, চাকরি নেই, মা কিন্তু আমার কাছেই থাকতে চাইছেন। অথচ ওর মা যখন মাকেও বলছিল যে তুমি আমার সঙ্গে যদি না যাও তাহলে মনে করবো আমার গায়ে তোমার রক্ত নেই মা। মা বললেন, কি বললি তুই, এত বড় কথা বললি আমাকে, এত বড় কথা বললি বলে কেঁদে ফেলেছে যখন মা, তখন আমি ভাইকে থামানোর জন্য বলেছিলাম, তুই তো বউয়ের কথায় কথা বলছিস।